ভুল বলছে ভাই
কি ভুল বলছি আমি? ভুল বলছি বলো?
तेरे जज्बातों में महकी सी सांसों।
কি ভুল বলছি আমি? ভুল বলছি বলো?
কেন ফেললে কেন?
আমার কোনো দোষ নেই। ও দিদিকে ডাকো, দিদিকে ডাকো।
দাঁড়াও দাঁড়াও, ফেললে কেন? দিদিকে ডাকো মানে কি? তুমি ফেলবা কেন জলের মধ্যে বিনা কারণে? তুমি না জেনে শুনে আমার সাথে কথা বলে।
হ্যাঁ। So hey guys, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালো আছে, আমি খুবই ভালো আছি। তো আজকে নিশ্চয়ই আবার নতুন প্রাঙ্ক ভিডিও, প্রাঙ্ক ভিডিও। তো আজকে হতে চলেছে কার উপরে? আজকে হতে চলেছে আমাদের টিমের সুন্দরীর উপরে। তো সুন্দরীটাকে আজকে আর irfanের উপরে করবো না, কারণ ওর উপরে এত প্রাঙ্ক করেছি যে ও এখন আর বিশ্বাসই করবে না কিছু, মানে অবিশ্বাসই করছে সব। তো যাই হোক, আজকে করতে চলেছি তামান্না দিদির উপরে প্রাঙ্ক। তো সেই একটা প্রাঙ্ক হবে, মানে এখানে কোন জায়গায় এসেছি দেখো, এখানে এসে আমি আজকে তামান্না দিকে ফেলে দেবো। তো ওরা এখন ওই পাশে আসছে, গল্প করছে। তো আমি irfan কিন্তু তামান্নার দিক থেকে অনেক ছোট, আমি বলবো তুমি তামান্না তামান্নার দিকে বলবো তুমি irfanের সাথে এত কিসের মেসেজ হ্যান ত্যান উল্টো পাল্টা বলবো, তারপরে জলে ফেলে দেবো তামান্নার দিকে, সেই রিয়াকশন হতে চলেছে। তো চলো দেখতে থাকো। ও দিদি
হুম বল, কথা বলছিলাম।
কি করছো? ওরে বাবা, মনে হচ্ছে তো পড়ে যাবো। মা
এই দাঁড়াও একটু পরে কল করছি, বিল এসছে।
কেন, কয়জনের সাথে কথা বলো তুমি?
কেন কজনের সাথে কথা বলবো? দেখছি তো দেখলাম।
না আমি যে ভালোই মানে গল্প টল্প করছো আর কি।
হ্যাঁ কেন
একজনের সাথে না কজনের সাথে?
কেন কজনের সাথে? আমি তো একজনের সাথে কথা বলি, তুই জানিস না?
irfanের সাথে তাহলে আবার অত কিসের মেসেজ?
কি irfanের সাথে তুই কি সব উল্টো পাল্টা বলছিস বলো?
কিছু হয়নি, irfanের সাথে দেখছি তো ভালোই মেসেজ করছো।
পাগল তুই।
আরে irfanের সাথে দেখছি সেই মেসেজ, বুঝলি?
আচ্ছা কি এসএমএস তুই বল।
লিখেছে লিখেছে I love you ভাই।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं।
I love you ভাই।
এইসব লিখেছি তাই?
হ্যাঁ,
ও আমার থেকে কত ছোট, আমার ভাই না পাগল।
সে সেটা কি করে জানবো তুমি কি লিখেছো, মানে কিসের জন্য ভাই হয় না কি ভাবো তুমি?
আচ্ছা তুই দেখাতে পারবি প্রমাণ?
কি এখানে বসে বসে গল্প করছিল নাকি?
আমি আর ফোনটা, আরে না ফোন আমি সেদিন irfanে চেক করলাম
তাহলে হ্যাঁ,
হুম
কালকে, তা দেখছি ওরকম ওরকম মেসেজ। তা আমি আবার কি করলাম, তাই আমি আবার মানে খারাপ লাগলো।
তো এসে
আচ্ছা তা তুই তো সেটা আমাকে দেখাতে পারতিস যে দিদি তুমি এরকম তুই দেখাচ্ছিস না কেন?
তোমাকে কি দেখাবো, আমি তো জানতাম না তোমার ব্যবহারটা এরকম, চরিত্রটা এরকম।
কি বলছে দেখেছিস? পাগল, তোর মাথা ঠিক নেই জিম, কথা বলে।
এখানে বসে বসে গল্প করছিল নাকি?
কজনের কথা বলো?
আরে না, ও কি না কি দেখেছে পাগল, ভুল বলছে।
আরে irfanের ফোন আমি দেখলাম হোয়াটসঅ্যাপে, কল লিস্টে রয়েছে দেখছি চল্লিশ মিনিট কথা। চল্লিশ মিনিট অত কিসের কথা?
হ্যাঁ তাই তো, ভাইয়ের সাথে কিসের কথা?
আরে পাগল, ও ভুল বলছে ভাই সাথে।
কি ভুল বলছি আমি? ভুল বলছি বলো? ভুল বলছি আমি? ভুল বলছি বলো? আমি ভুল বলছি বলো? ভুল বলছি আমি?
ই মা,
তুই তাই বলে আমাকে জলে ফেলে দিলি?
তা আমি ভুল বলছি?
এই তাই তো, তাই তো, তাই বলে জলে ফেলে দিবি?
ঠিক আছে তুই irfanকে ডাক, irfanকে ডাক।
irfan কেন ডাকবো আমি? irfanকে কেন ডাকবো আমি?
না তুই irfanকে ডাক, তুই irfanকে, তুই এই যে ব্যবহারটা করলি না জিম, তুই irfanকে ডাক, ডেকে দেখা।
irfanকে ডাকতে পারবো না। হুম, আমি কিছু দেখাতে পারবো না।
ও আমার ছোট ভাই, ঠিক আছে?
এই তুমিও ভুল করেছো, কেন ওর সাথে কথা বলার দরকার বলো তো?
আরে কথা বলিনি পাগল, তার জন্য তো বলছি irfanকে ডাক।
আর তুই এর ফেলে দিলে এখন বাড়ি যাবে কি করে?
সেটা আমি কি করে জানবো কি করে বাড়ি যাবে, আমি জানি না।
আরে রাশিদুল যা, irfanকে ডেকে নিয়ে আয়, যা যা।
এই irfan, এই
উই পড়ে গেলাম,
এ দেখো সাপ সাপ
ফোন টোন সব ভিজে।
ও পড়ে গেলাম। কি হয়েছে?
তুই এর সাথে কথা বলিস?
কেন?
হ্যাঁ,
আমি নাকি তোর সাথে কথা বলেছি চল্লিশ মিনিট ধরে ফোনে, তোকে I love you পাঠিয়েছি।
কবে?
তাই বল ওকে, বল।
কবে?
দেখলাম।
এটা ওই জলে, এটা ওই জলে ফেলে দিয়েছে নাকি?
দেখলাম।
হ্যাঁ দেখ কি অবস্থা করে দিয়েছে, এই দেখ ফোন দেখ।
এ রে শালা বলদ নাকি তুমি? পাগল? সি সি সি, কি অবস্থায়?
তুই কিছু বল ভাই।
তুই এর সাথে কি দরকার বলতো?
এ আমি কথা বলে পাগল নাকি? দিদি হয়েছে আমার।
হ্যাঁ, তুই লাভ you টাভ এইসব কি সব বলেছিস নাকি?
আরে সেইটা তো বলছি ওকে দেখাতে।
আরে পাগল আছিস তোরা, এসব বলবো মনে হয়?
ও দেখে আবার তখন ডিলিট করে দিয়েছে।
আমার এখানে কথা বাড়িয়ে লাভ নেই,
ডিলিট করে দিয়েছে, তুমি দেখলে কি করে?
ফোন দেখলাম।
পাগল একটা মানুষ ওইভাবে যে তুমি জলে ফেল দিলে।
আমি আর কথা বানাবো না।
হ্যাঁ, এবার বাড়ি যাবে কি করে?
আমি কি করে জানবো,
তোর মেয়ে মানুষ, এটা ছেলে মানুষের ব্যাপার আলাদা, ঠিক আছে? এই বলদ নাকি এরা?
আমি কি করে জানবো বলদ নাকি আমি ফেলে দিয়েছি ব্যাস।
তোমারই তো এসব দোষ। হ্যাঁ, তুমি ফেললে কেন?
কেন আমার কিসের দোষ?
ফেললে কেন?
আমার কোনো দোষ নেই। ও দিদিকে ডাকো, দিদিকে ডাকো।
ফেললে কেন? দাঁড়াও দাঁড়াও, ফেললে কেন? দিদিকে ডাকো মানে কি? তুমি ফেলবা কেন জলের মধ্যে?
कुछ मांग रही हूँ तुमसे इनका।
শুনে আমার সাথে কথা বলে, কথা বলে আমার সাথে, দেখা দেখা এনে দেখা
হ্যাঁ
আমি সেটাই বলছি, irfanকে ডাক দেখা।
দেখা এনে দেখা। এই বিনা কারণে একটা মানুষকে জলে ফেলা।
না এটা তো ঠিক না, না ফালতু ফালতু ফেলে দিলি দিদিকে।
এই দেখা, তুই দেখাবি তারপর যাবে এখানে। দেখা
আর দিদি তো রোজা আছে মনে হয় না?
হ্যাঁ
তাহলে রোজা রয়েছে সেই মানুষটাকে জলে ফেলে দিলি তুই। আর
ও তো ভালো করে জেনে যে irfan ভাই আমার।
দেখা, কি হলো? দেখা দেখা,
দেখা, আমি চল্লিশ মিনিট কথা বলেছি, এস এম এস করেছি, দেখা।
আবার দে ফোনটা দে। ফেললি কেন জলে?
পাগল তুই কোনো।
জলে ফেললি কেন? জলে ফেললি কেন?
আরে এই এই ছাড় না, ওর ভুল হয়ে
দাঁড়া দাঁড়া,
এক চড়ে এখানে
গেছে,
ছাড়।
বৃন্দাবন দেখে দেবো, ঠিক আছে?
আরে আমি তো বলছি তোর কোথাও ভুল হয়েছে, ও না বুঝে
ওর ভুল হয়ে গেছে, বাদ দে না।
এই তা তোরা বুঝিস না নাকি?
আন্দাজে আমার।
তোদের একটা বোধ থাকা দরকার। একটা মেয়ে মানুষের জলের মধ্যে ফেলে দিয়ে তোরা চুপচাপ ওখানে দাঁড়ায় রয়েছিস।
হ্যাঁ বুঝতে পারছি, এখন আমি বলছি তো ফেলেছে, আমি ওর বললাম তো দেখ এখনো ভুল করে ফেলেছি, কি করবি বল।
ও ওর নাটক করছে কেন?
তুই না তুলে দাঁড়িয়ে রয়েছো,
ও আবার বলছে এখানে গল্প করছিল irfanের সাথে।
গল্প করছিল, তোর বোধ নেই নাকি এইটুকু?
না ওরা দেখি ওখানে রয়েছে, তা আমি গেলাম, তাই ওরা দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, তাই আমি জিজ্ঞাসা করলাম আর কি।
কথা বল মনু বল, এবার চুপ করে আছিস কেন
কি
এবার বলো, কথা বলো।
বল।
বলবো?
আমি কিছু জানি না, তাহলে ভুল হয়ে গেছে তো, আমি ফেল দিয়েছি।
ভুল হয়ে গেছে মানে তুমি বিনা কারণে জলে ফেলে দেওয়া ভুল হয়ে গেছে?
দাও ওকেও ফেলে দাও,
হ্যাঁ, তোমার
হ্যাঁ
ওকেও ফেলে দাও এবার জলে।
এখানে আসার মেরে বলো ভুল হয়ে গেছে? হ্যাঁ দেবো জলের মধ্যে ফেলবো, তোর ফেলবো, বলো ভুল হয়ে গেছে।
আরে দেখ না, ও বলছে তো ভুল হয়ে গেছে, ছাড় না।
ভুল হয়ে গেছে বলেছি,
বেশি বেশি করিস তুই, বললাম তো তুই একটু বেশি বেশি করিস, ঠিক আছে?
আরে আমি আর আসবো না ভাই ভিডিও টিডিও বানাতে, ঠিক আছে?
আমি দেখেছিলাম তাই বলেছি, ঠিক আছে? আমার কোনো দোষ নেই।
কি দেখেছিস তুই? কবে দেখলি তুই?
জিম
তাহলে তুমি যত দিদির উপরে সাপোর্ট দেখাচ্ছ তাহলে নিশ্চয়ই কথা বলো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আর আসবোই না।
হ্যাঁ কথা বলি, তোর মনে হয় একটা মেয়ে মানুষ, ঠিক আছে, দিদি হয়, তুই বিনা কারণে ফেলেছিস তাই জন্য বললাম, এটা আমার দোষ?
আমাকে নিয়ে যদি এতই প্রবলেম হয় আমি আর আসবো না ভিডিও বানাতে, তোরা থাক,
এটা দোষ? অত কুটনি কেন? হ্যাঁ তো
আমি চলে আসবো।
কেমন লাগলো বলতো মেয়েটার?
ধরে এর মধ্যে টান মারবো, ঠিক আছে? এখানে ধরে ওর টান মারবো।
এই আবার তুই তুই আবার বেশি
ও দেখ,
বাদ দে না, ও তো বলছে ভুল হয়ে গিয়েছে।
এ আমি না প্রাঙ্ক করছিলাম, প্রাঙ্ক করছিলাম,
কি
প্রাণ করছিল প্রাণ, এক তোর এখানে প্রাণ করছিল প্রাণ, এক তোর এখানে নাক দিয়ে ফুটা করে হাট।
প্রাঙ্ক করছিলাম। বলো দিদি, এ দিদি, ও দিদি, উফ
ও দিদি মানে কি?
মাস নিয়ে মাথায় বাড়ি মার ধাম করে।
হ্যাঁ টাকা জলের মধ্যে ফেলে দে প্র্যাঙ্ক
এই কি প্রাঙ্ক এইগুলো
প্রাং
প্র্যাঙ্ক।
ও দিদি,
এখনো?
দুপুরবেলা মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষ
তাহলে
আমি বাড়ি যাবো কি করে? আরে ফোন কি করেছিস? ফোন কিনে দিবি নতুন ফোন। ভাই দেখ নতুন ফোন কি করে দিয়েছে দেখ।
এনে ধর ধর যা,
ওটা সারলে হয়ে যাবে, ও
প্রাং।
ছাড়লে হয়ে যাবে না?
দুশো টাকা নেবে।
আমা আমাকে একবার আমা
হ্যাঁ দুশো টাকা নেবে।
ওই irfan ও দুশো টাকা নেবে তাহলে।
আমাকে একবার ফোন শুধু ফেলে দিয়েছিল এরকম জলে।
তোর এটা ধরে ওর মধ্যে টানাবো।
আরে হ্যাঁ এই স্পিকারটা পাল্টে দেবে, হয়ে যাবে।
টাকা ওই দাঁড়া,
ঠিক আছে তাহলে এই ফোন দুশো টাকা দিয়ে ঠিক করে তুই নিয়ে নে, আমাকে নতুনটা কিনে দে।
আরে আমি কিছু জানি না, প্র্যাঙ্ক
কি হয়েছে? হ্যাঁ
আমি কেন নিতে যাবো বলো তো?
করছি,
তোমার হ্যাঁ
এটা প্র্যাঙ্ক হচ্ছে তো?
প্র্যাঙ্ক করছি।
এক এক
না, তোমার ফোন তুমি রাখো, আমি যাই না।
প্র্যাঙ্ক করছিলি কেন?
দাও দাও ফোন দাও।
ফোন নে, ফোন
প্র্যাঙ্ক করছিলি ঠিক
হ্যাঁ
ঠিক করে দেবো।
আছে, এবারে জামা প্যান্ট যেভাবে শুকাবি শুকা, তো জামা প্যান্ট দিয়ে বাড়ি যাবে,
ফোন নিবি না কেন? তোমার দুশো টাকায় ঠিক হয়ে যাবে, তোমার নতুন ফোন দিতে হবে কেন? এটা বেশি কথা বলছো না,
ড্রেস আমার ড্রেস পরে নেবা বাড়ি থেকে,
দুশো টাকা দুশো
তোর ড্রেস হবে না
এ ও ও কি ওয়াটার প্রুফ নাকি ফোন?
ওয়াটারপ্রুফ না, ওই স্পিকারটা চেঞ্জ করলে হয়ে যাবে।
আমি চুড়িদার এনেছি একটা পরে নাও।
হ্যাঁ তাই, জলের ভিতর পড়ে গেলি ফোন স্পিকার চেঞ্জ
তোর চুড়িদার আমি পরবো না।
বেশিক্ষণ
তুই যে ব্যবহারটা
করলি।
ছিল না জলের মধ্যে।
করলি না, এইসব মানুষ মানুষের সাথে করে না।
অবশ্যই একশো বার বোঝার দরকার, ঠিক আছে?
আমি কত দূর থেকে এসেছি।
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করলে হয় না, একটু বুঝে শুনে চলতে হয়, মানুষের সাথে একটু বুঝে শুনে চলতে হয়।
ভালো করেছি।
দেখ আবার বলছি, দেখ আবার বলছি,
তর্ক করে এই জন্য তো পছন্দ হয় না এটা আমার।
এমনি
নে
আবার ওইভাবে তাকাচ্ছিস কেন?
বুঝতে পারিনি প্র্যাঙ্ক
এরকম ভাবে প্র্যাঙ্ক করে
তুই বুঝতে
করেছি।
হ্যাঁ বুঝতে পারিনি নাকি?
পারিসনি?
এটা কথা হলো এটা? হ্যাঁ এই এটা কথা হলো এটা?
এবার আমি বাড়ি যাবো কিভাবে বল? ফোন ঠিক করে দিবি, আমি বাড়ি যাবো, আমার বাড়ি পৌঁছায় দেবে, সব ঠিক করে তারপরে যাবি এই জায়গা থেকে।
ফোন ঠিক করে এটা এখান দাঁড়া, এখান দাঁড়া, তুই এই ফোন ঠিক করবি, ওর ড্রেস সব এনে দিবি, তারপরে বাড়ি যাবি। ধর ড্রেস ড্রেস না, ঠিক আছে?
ড্রেস আমাদের বাড়ি থেকে ড্রেস পরবে,
তুই চুপচাপ ড্রেস আন, তারপরে তোর ছাড়বো এখান থেকে।
তুই যে ব্যবহার করলি তারপরেও তোদের বাড়ি যাবো আমি? তুই তাই ভাবছিস?
প্র্যাঙ্ক করছিলাম,
প্র্যাঙ্ক এভাবে হয় না বলুন।
তোর প্র্যাঙ্কের গুলি মারি, তুই আগে সব ঠিক কর,
Prank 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 prank.
Prank.
কিরকম ধরনের প্র্যাঙ্ক,
সব সময় বেশি বেশি বোঝে।
এই
জলের মধ্যে
আচ্ছা ঠিক আছে।
তুমি হচ্ছে চলো জিমের
ফেলে দেবো।
হুম তুই যা, তুই গিয়ে জিমের ড্রেস তুই পর।
বাড়ি থেকে জিমের ড্রেস করে।
হ্যাঁ যা।
ঠিক আছে, তুমি ওই অবস্থায় বাড়ি চলে যাও।
এই দেখো ক্যামেরা, এই দেখো ক্যামেরা, এই দেখো ক্যামেরা,
ক্যামেরা হোক যা হোক, আমি ক্যামেরা দেখবো না রে।
ভালো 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 কথা বললেও দোষ, তাহলে তুমি ওই ড্রেস পরে বাড়ি চলে যাও।
না দেখ পকাচ্ছে না, সর।
আরে বেশি এ ভালো না, বেশি ভালো না বললাম না বেশি।
ওই দেখো ক্যামেরা, ওই দেখো ক্যামেরা, ওই দেখো ক্যামেরা,
ধর
দেখ সর, তুই ভিজে যাবি, সর।
আমি ভিজে যাই, ওই দেখো ক্যামেরা, দেখো ওই দেখো ক্যামেরা,
না না থাক, এত ভালোবাসা দেখানো লাগবে না, ভিজে যাবি, সর।
ফেলে দিয়ে লাস্টে
ওই দেখো।
ঠিক আছে আমি দেখেছি।
দেখো মেরে টেরে লাস্টে সরি বলি সবকিছু ঠিক হয় না, ঠিক আছে?
হ্যাঁ
এটা মনে রাখবো।
আমি মনে হচ্ছে ব্যথা ব্যথা জায়গায় লাগানোর মলম লাগালাম, সেরে গেল।
ও দিদি, ও দিদি সরি
হ্যাঁ
সরি।
আবার হ্যাঁ মানে
সরি কিসের? চল তোকে ফেলে দিয়ে দিয়ে আমি সরি বলবো।
হ্যাঁ
এই এই ধর ধর, এরও ফেলে দেবো, দিয়ে সরি বলবো আমি।
আরে না ফেলতে হবে না, আবার পরে বলবে তুমিও তো ফেলে দিয়েছো।
আরে তুমি তুমিও তো আলো লোক দেখছি, ও বলছে তো ভুল হয়ে গিয়েছে।
এই এর মুখটা বন্ধ করো তো তুই ভাই।
এই তুই চুপ কর না, তুই মেয়ে মানুষের সাপোর্টে যাচ্ছিস কেন রে? তো এদিকে দোষ সেদিকে কোনো সাপোর্ট করবি না।
আচ্ছা সরি, ভুল হয়ে গেছে, প্র্যাঙ্ক করছি। বলো বলো হাই।
আর এই ক্যামেরা আমার যখন ফেলে দিল তখন কোথায় ছিলি? যখন ফেলে দিল তখন কোথায় ছিলি? দাঁত কেলাচ্ছিস।
কোথায় ছিলে? হ্যাঁ ফেলে দিয়ে সময় আটকাতে পারলে না।
হ্যাঁ ক্যামেরা না করে তুমি তো আটকাতে পারতে।
হুম
তুই কি করছিলি? তুই কি করছিলি?
না, তাহলে এবার লাস্টে বলে দাও লাইক কমেন্ট শেয়ার।
সাবস্ক্রাইব।
হুম এবার আমি বাড়ি যাবো কি করে?
তবে আমি ভিডিওটাকে এখানে এন্ড করছি। কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ওর ওর
বাড়ি তুমি হেঁটে চলে।
তুমি মায়ের তুমি মায়ের একটা নাইটি পরে নিও দিয়ে চলেছে।
দেখ।
তবে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, বেশি ফলো করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।